আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসলাম বাংলাদেশের সবচাইতে বড় শিমুল বাগানে। ইভেন এটি এশিয়া মহাদেশেরও সবচাইতে বড় শিমুল বাগান। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিমুল বাগানের যেই নতুন আপডেটটা দেওয়ার চেষ্টা করব। আজকে হচ্ছে ডিসেম্বরের 12 তারিখ। আজকে এই 12 তারিখে আমি আজকে ভিডিওটা আপনাদের মাঝে আপলোড করব, অবশ্যই আপনারা দেখবেন, এতক্ষণে আপনারা দেখতেছেন। তো ভিউয়ার্স, এই শিমুল বাগানে আজকে আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটা নতুন আপডেট দেওয়ার জন্য। আর কারণ হচ্ছে এখন শিমুল বাগানের মানে কি বলবো, শিমুল বাগানের জমজমাট সিজন কিন্তু শুরু হয়ে যাবে কিছুদিনের ভিতরেই। আর কখন থেকে এটা শুরু হবে সেই সমস্ত কিছু এই ভিডিওতে থাকবে। আর এই ভিডিওতে অবশ্যই শিমুল বাগানের সৌন্দর্য তো থাকবেই। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, আপনারা যারা শিমুল বাগানে আসবেন, আশা করি আপনারা জানুয়ারির শেষ দিকে আসবেন। শেষ দিকে আসলে কিন্তু এই শিমুল বাগানের যে আসল সৌন্দর্য, যে লাল লাল ফুলের যে একটা এই সৌন্দর্য, মানে ফাগুনের যে একটা সৌন্দর্য, সেই সৌন্দর্যটা কিন্তু আপনারা খুব কাছ থেকে কিন্তু উপভোগ করতে পারবেন। আপনারা যদি রাইট টাইমে আসেন তাহলে কিন্তু সব কিছুই দেখতে পারবেন সৌন্দর্য, বিশেষ করে বাগানের বিশেষ যে সৌন্দর্যটা সেটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা, চলুন আর বেশি কথা নয়, আপনাদের সামনে তুলে ধরি এই শিমুল বাগানের সৌন্দর্য। Let's go.